হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি চিচিঙ্গা আর আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল recipe. তার জন্য এখানে আমি ফ্রেশ দেখে পাঁচশো গ্রাম চিচিঙ্গা আর একটা বড় সাইজের আলু নিয়েছি। একটা নাইফের সাহায্যে চিচিঙ্গার স্কিনগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। আমি কিভাবে স্কিনগুলো পরিষ্কার করে নিচ্ছি আশা করি দেখে বুঝে নিয়েছেন। এভাবে যদি একটা নাইফের সাহায্যে স্কিনগুলো পরিষ্কার করে নেন তাহলে অনেক সহজভাবে পরিষ্কার করে নিতে পারবেন। এখন চিচিঙ্গাগুলো আমি পিস করে কেটে নেব। এভাবে আমি লম্বালম্বি করে কেটে নেব আর মাঝখানের বোকাগুলো ফেলে দেব। একই প্রসেসে আমি আলুটাও কেটে নেব। একটা পিলারের সাহায্যে প্রথমে আলুর খোসাটা ছাড়িয়ে নেব, তারপরে আলুগুলো লম্বালম্বি করে কেটে নেব। এভাবে আমি সব সবজিগুলো কেটে নেব। তারপরে সবজিগুলো আর অন্য অন্য উপকরণগুলো খুব সুন্দর করে ধুয়ে রেডি করে নেব। তারপরে সরাসরি রান্নায় চলে যাব। এখানে আমি বারো পিস ট্যাংরা মাছ নিয়েছি, মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ, বড় সাইজের একটা টমেটো, পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে নিয়েছি, ওয়ান ফোর কাপ ধনিয়া পাতা, একটা বড় সাইজের আলু, পাঁচশো গ্রাম চিচিঙ্গা। এখন আমি রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। একটা প্যান বসিয়ে নিয়েছি, চুলার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এক চা চামচ কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালিগুলো দিয়ে হালকাভাবে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আধা কাপ পানি দিয়ে তারপরে গুঁড়া মশলাটা অ্যাড করব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। দেড় চা চামচ লবণ দিয়েছি, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ করে ধনিয়া আর জিরার গুঁড়া দিয়েছি, দুই চা চামচ আদা রসুনের পেস্ট। এই অবস্থায় আমি মিডিয়ামে রেখেছি চুলার হিটটা। এখন একটু সময় নিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যেহেতু আমি ঝোল তরকারি রান্না করব, মশলাটা অবশ্যই খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, তা না হলে ঝোলটার মধ্যে কিন্তু মশলার কাঁচা গন্ধটা থেকে যেতে পারে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো মশলাটার মধ্যে দিয়ে প্রায় দুই মিনিট একটু মাছটা কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছটা কষাবো না, তাতে মাছগুলো অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে আর উঠানোর সময় মাছগুলো ভেঙে যেতে পারে।
এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি আর বাকি মশলাটার মধ্যে সবজিগুলো এখন আমি কষিয়ে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এখন উল্টে পাল্টে সবজিগুলো আমি কষিয়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে পাঁচ মিনিট রান্না করে নেব। এই গরমের মধ্যে ভাজা ভুনা তরকারি খাওয়ার চেয়ে একটু ঝোল তরকারি খাওয়াটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি স্বাস্থ্যকর আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে বন্ধুরা। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। তারপরে আবার উল্টে পাল্টে একটু কষিয়ে নিলাম সবজিগুলো। এখন ঝোলের জন্য আমি এখানে আড়াই কাপ পানি অ্যাড করব। ঝোলটা আপনারা যে যেমন খেতে চান সেই পরিমাণে পানিটা অ্যাড করতে পারেন। নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে দশ মিনিট আমি রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। এখন কষানো মাছগুলো দিয়ে দেব। এই কাজটা একটু সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। খুব সুন্দরভাবে আমি মাছগুলো সাজিয়ে নিয়েছি। হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি টমেটোর ফালিগুলো দিয়ে দেব আর ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে পাঁচ মিনিট রান্না করে নেব। তারপরে গ্যাসের চুলাটা আমি অফ করে দেব। এই তরকারিটা গরম ভাতের সাথে বন্ধুরা অসাধারণ লাগে খেতে। আমি ঢাকনা তুলে নিয়েছি, দেখাচ্ছি আপনাদের ফাইনাল লুকটা। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। একদিন হলেও ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।